মোদি তোমার বউ কোথায়? আরে হচ্ছে ওয়াকাফ বাঁচানোর কথা, মোদির বউ গুজরাট এখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে, সেই নিয়ে চর্চা হচ্ছে। প্রথমেই বলি, এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। অ্যাকচুয়ালি এটা হিন্দু মুসলমানের লড়াই টান করে দিতে চাইছে, এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। লড়াইটা হচ্ছে সংবিধানের একাধিক ধারার উপরে আঘাত দিয়েছে, একটা নির্দিষ্ট ধর্মকে টার্গেট করে, শুধু সেই ধর্মকে টার্গেট নয়, সংবিধানকে টার্গেট করছে। আমাদের লক্ষ্য সংবিধানেরকে বাঁচানো, নির্দিষ্ট ধর্মের মানুষকেও বাঁচানো। সুতরাং এটা আমাদের মধ্যে যদি কেউ ঢুকিয়ে দিতে চায়, এটা মুসলমানদের ব্যাপার, মুসলমানরাই বুঝে নেবে, এই ফাঁদে পা দেবেন না। নিশ্চিতভাবে জানবেন ওর সাথে হয় শুভেন্দু অধিকারীর গোপন কোনো যোগাযোগ আছে, আর নালে তৃণমূল দলের নেতাদের সাথে যোগাযোগ আছে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা করছে। মাথায় রাখবেন এটা কি বলছি, নিশ্চিতভাবে যোগাযোগ আছে যদি এই ধরনের হই হই করে সে। এটা সংবিধানকে বাঁচানোর লড়াই। এবার আপনাদের বলি কেন বলছি এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, দুটো উদাহরণ দেবো। প্রথম উদাহরণ হচ্ছে, পার্লামেন্টে এটা যখন বিল ছিল, তারপরে আইন হয়েছে। এই বিলটা আইনে পরিণত করতে গেলে ডিবেট হয়, আলোচনা হয়। বিরোধী দল থেকে যে সমস্ত এমপিসরা যুক্তি তর্ক দিয়ে বিজেপিকে মানে ধরাশায়ী করে দিচ্ছিল, তাদের মধ্যে 90 থেকে 95% এমপি কিন্তু মুসলমান নয়, হয় দলিত, আদিবাসী, খ্রিস্টান, বিভিন্ন ধর্মের। তারা মুসলমান মাত্র 5% কি 10% ওর মধ্যে এমপি ছিল। যদি হিন্দু মুসলমানের লড়াই হতো, কেন আমার নন মুসলিম এমপিরা আপনার হয়ে কথা বলবে, ওয়াকাফের হয়ে? শুধু যদি মুসলমানদেরই সমস্যা হতো, কি দরকার খ্রিস্টান এমপিগুলোর কথা বলা? শুধু যদি মুসলমানদের ধর্মীয় সমস্যা, আদিবাসী এমপিগুলো কেন কথা বলবে আপনার হয়ে? এটা হিন্দু মুসলমানের সমস্যা নয়, শুধু মুসলমানদের ধর্মীয় সমস্যা এই ব্যাপার নয়, এটা সংবিধানকে বাঁচাবার লড়াই। তাই সংবিধানকে বাঁচানোর জন্য দেশের বিভিন্ন স্তর থেকে উঠে আসা, বিভিন্ন সমাজ থেকে উঠে আসা স্বনামধন্য এমপি সাহেবরা সাহেবারা পার্লামেন্টে উভয় কক্ষে তাদের যুক্তি তর্ক দিয়ে বিজেপিকে কিন্তু ধরাশায়ী করে দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্য, ওদের সংখ্যার জোরে এই বিলটাকে আইনে পরিণত করেছে। আর একটা প্রমাণ আপনাদের দিচ্ছি, সুপ্রিম কোর্টে মামলা চলছে, অনেকে মামলা করেছে, নওশাদ সিদ্দিকীও একটা মামলা করেছে। আমার মামলার 7টা উকিল আছে, 7টা উকিলের মধ্যে 4 জন কিন্তু নন মুসলিম, হিন্দু সমাজের উকিল। যদি মুসলমান আর হিন্দুরই সমস্যা হয়, তাহলে আমার নন মুসলিম উকিলরা আমার হয়ে কেন সওয়াল করবে? ভুল বলছে নাকি? তাই এটা মাথা থেকে সরিয়ে দেন যে এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয়। আর কেউ যদি আমাদের মাথায় ঢুকাতে চায়, নারে তকবীর আল্লাহু আকবার দেবো, ওয়াকাফ বাঁচাও, মোদি তোমার বউ কোথা? আরে হচ্ছে ওয়াকাফ বাঁচানোর কথা, মোদির বউ গুজরাট এখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে, সেই নিয়ে চর্চা হচ্ছে। সাবজেক্ট ছেড়ে অবজেক্টে যে কিচ্ছু লাভ হবে না বাপ।
দরকার আপনার মাদ্রাসাটা কিভাবে বাঁচবে, মসজিদটা কিভাবে বাঁচবে, উনি এখন মোদির বউকে নিয়ে পড়েছে। আমি অনেকের বক্তব্য দেখি আর হাসি, এটা তো চাইছে বিজেপি। একটা মলি সাহেব পাড়া, মাথায় দাঁড়ি, মুখে দাঁড়ি, মাথায় টুপি দিয়ে মোদিকে গুচ্ছে বলবে, সাবজেক্ট ছেড়ে অবজেক্ট, ওই ভিডিওটা নিয়ে যেত দেখাবে। শুভেন্দু অধিকারীদের হাতে অস্ত্র তুলে দেওয়া হলো। এই দেখো মুসলমানরা তার মানে জব্দ হয়েছে, দেখো চিৎকার করছে। বুঝতে পারছি, বুঝতে পারছো না? তো ব্যাপারটা হচ্ছে, আপনি বলুন, আমরা যখন না নামাজ পড়ি, মুসলিম সম্প্রদায়ের যারা আছে, নামাজের মধ্যে তকবির ছাড়া দিনে পাঁচবার মসজিদে যাতায়াত করতে একটা এক্সট্রা তকবির দিই? শুক্রবারে যারা যায়, আবার শুক্রবারে নামাজে যায়, নামাজের মধ্যে যে তাকবীর দিই, তার বাইরে একটাও তাকবীর দিই আমরা? দেখি মসজিদে যাচ্ছে যাচ্ছে একটাও তাকবীর নাই। আর ওয়াকাবের জন্য তকবীর দিতে হবে। যখনই আপনি ওয়াকাবের জন্য তকবীর দেবেন, আমার পাশে বিশ্বজিৎ মাইতি আমার হয়ে আর কথা বলবে? হ্যাঁ, লক্ষ্মীকান্ত হাসদা কি বলবে? ওটা তো মুসলমানদের সমস্যা, ওরা বুঝে নেবে বাবা, আমার দেখার দরকার নেই। তাহলে এই প্ল্যানটা কে দিচ্ছে? আমাদের মাথায় কে ঢুকাচ্ছে? হয় আমাদের দূরদর্শিতার অভাব, আর নালে শুভেন্দু অধিকারী ভেতর থেকেই কাজ করছে। আমি নাম ধরে বলছি ভাই, নালে শুভেন্দু অধিকারী দেখো সব ফিট করেছে লোক। আমি নাম ধরে বলে যাচ্ছি, বলবে আমার নামে মামলা দিতে, যেই ভাই কথা বলে গিয়েছিল। দেখ, মোদি বলছেন এই নতুন বিলটা নিয়ে এসে মুসলমানদের উপকার করবে। কেমন উপকার করবে মুসলমানদের একটু জানা আপনাদের দরকার। ঠিক দিদি, ওটা দাদা এটা দিদি, ঠিক দিদি নতুন ওবিসি সংরক্ষণ দিয়ে মুসলমানদের যেমন উপকার করে দিয়েছে, উপকারের নামে বাঁশ ঢুকিয়ে দিয়েছে, ঠিক ওই রকম ভাবেই নতুন ওয়াকাফ আইন নিয়ে এসে উপকারের নামে বাঁশ দিয়েছে। দিদি এখন দাদারটা হোক, পরবর্তীতে দিদিরটা হবে। পরবর্তীতে বলে রাখছি, আমি ওই কমিশন ঘেরাও করতে যাব। ওই কমিশনের যারা আছে তাদেরকে আমি জবাবদিহি করব, কমিশনে গিয়ে ঘেরাও করে বসে থাকবো, জবাব দেব যে সংখ্যালঘু মুসলমানদেরকে ভাতে মারার চেষ্টা কবে থেকে বন্ধ হবে বলুন। কেমন কোন অপদার্থগুলোর সহযোগিতা নিয়ে আপনারা এই কমিশনের এই যে ব্যাকওয়ার্ড ক্লাস মুসলিম যারা আছে তাদের নাম এ থেকে বিতে দিয়েছেন বা এই হচপচ করেছেন। সময় হবে আপনাদের ডাক দেবো, আসবেন তো নাকি ভাই? আসবেন তো নাকি? কমিশন ঘেরাও করতে যাব, হাজার হাজার মানুষ নিয়ে যাব, জবাবদিহি করব, ঘেরাও করে বসে থাকবো। যাক, ওই প্রসঙ্গ থেকে আমি এই প্রসঙ্গে ফিরে আসি। এই আইনে মোদি ভালো চেয়েছে, আমি একটু একটু পড়াশোনার জন্য করলাম, চেষ্টা করলাম, আমি একটু কুড়ে, পড়াশোনার আমার দ্বারা হয় না একদম, যতটুকু দরকার ওর থেকে বাইরে একদম যায় না। তারপরে মোদি ভালো মুসলমানের চেয়েছে। তার আগে বলে রাখি, মোদি গরিব হিন্দুরও ভালো চায় না। হিন্দু হিন্দু ভাই ভাই ডায়লগ দিচ্ছে, কে বলো তো? আপনাদের জেলার মানুষ, শুনেছি পেট্রোল পাম্প আছে, কই লিখে দিতে পারে তো, হিন্দু হিন্দু ভাই ভাই মুসলমানের তেল বিক্রি নাই, লিখেছে কি? লিখতে পারে তো যে হিন্দু এলে 50 টাকা লেসে বিক্রি হবে লিটারে, তা বলবে না। হিন্দু মুসলমান সবাই তেল ঘুরছে ওখান থেকে, আর স্লোগান দিচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই। ও ব্যবসাটা আপনি ভালো বোঝেন না।
দেখো, মোদি না মুসলমানের ভালো চায় না গরিব হিন্দুর ভালো চায়, শুধু ও শিল্পপতিদের ভালো চায়। আমার এবার মোদি আপনাদের ভালো কেমন করে করছে একটু শুনে নেওয়া দরকার আপনাদের। আগে এই আইনে বলা ছিল, 1995 সালে প্রিন্সিপাল অ্যাক্ট ছিল, ওই আইনে বলা ছিল ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে 2 বছর পর্যন্ত জেল হবে। মোদিবাবু এসে মুসলমানের ভালো চেয়েছে, মুসলিম মহিলাদের ভালো চেয়েছে, মুসলিম গরিবদের ভালো চেয়েছে, নতুন আইন করেছে ওয়াকাফ নিয়ে দুর্নীতি হলে 6 মাস জেল হবে। এটা উপকার করলো না অপকার করলো? মানে ওয়াকাফ নিয়ে দুর্নীতি বাড়বে না কমবে? বাড়বে তো। যত দুর্নীতি বাড়বে কার ক্ষতি হবে? মুসলমানদের ক্ষতি হবে। যদি মোদিজি বলতেন যে 2 বছরের পরিবর্তে ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে 12 বছর তার জেল হবে, Nawsad Siddiqui এই স্টেজ থেকে তার সমালোচনা করতো না, তাকে স্যালুট জানাতো এই স্টেজ থেকে। সেটা করেনি। এই ওয়াকাফ সম্পত্তি থেকে যেটা রাজস্ব আছে, যেটা ইনকাম হয়, তার 7% ওয়াকাফ বোর্ডকে দিতে হয়। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ব্যাখ্যা আছে। সহজে আমরা যেটা জানি, ওয়াকফে আওলাদ, ওয়াকফে লিল্লাহ। একটা মাদ্রাসা, মসজিদ, কবরস্থানের নামে লিল্লাহ, আল্লাহ রাস্তায় দিয়ে দিও, স্টেজটা ভেঙে পড়বে। বাবু পরে হবে সব, হ্যাঁ বসেন বসেন। আর তৃণমূল খুশি হবে ভেঙে পড়লে। আর শুভেন্দু অধিকারী বলবে আমার পাপ লেগেছে, যদি ভেঙে যায় শুভেন্দু অধিকারী কি বলবে, আমার পাপ লেগেছে, আমার বিরুদ্ধে এত কথা বলার সুযোগ হয়ে যাবে। বাবু একটু একটু সবর করো, এমনি বৃষ্টি বাদলের দিন, ওকে সুযোগ একদম দেওয়া যাবে না, ভয়ঙ্কর, বলার সুযোগও দেওয়া যাবে না, ভাঙার আগে নেমে পড়তে হবে। যাক, অকফে আওলাদ, অকফে লিল্লাহ। এই মার্কেটটার নাম কি? নন্দকুমার মার্কেটে ওয়াকফে আওলাদটা আমি বুঝাচ্ছি, ওয়াকফে লিল্লাহ আল্লাহ রাস্তা দিয়ে দাও। ওয়াকফে আওলাদটা কেন করতে হয়? নন্দকুমার মার্কেটে আপনি একটা দুটো দোকান কিনেছেন, দলিল পড়ছে, দলিল আছে আপনার কাছে, সব কাগজপত্র আছে। আপনি যদি আপনার ছেলের হাতে দিয়ে চলে যান, আপনার অবর্তমানে আপনার ছেলে কিন্তু বিক্রি করে দিতে পারে, বিক্রি করে টাকাটা তুলে নষ্ট করে দিতে পারে, উড়িয়ে দিতে পারে। তাহলে আপনার পোতার নাও কাজে লাগতে পারে। কিন্তু আপনি একবার অফ করে দিলেন, ওয়ান্স অফ অলওয়েজ অফ। একবার আপনি অফ করে দেবেন, সারা জীবনের মতো অফ হয়ে গেল, ওটা আর বিক্রি করতে পারবে না। ফলে এই নন্দকুমার মার্কেটে দোকান থেকে ভাড়া, দোকান চালিয়ে ইনকাম যেটা হচ্ছে, মাসে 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 ইনকাম হচ্ছে, ছেলে তার ছেলে তার ছেলে তার ছেলে, ইনকামই বেড়ে যাবে, চলতে থাকবে, বিক্রি আর করতে পারবে না। অনেক কুপুত্র আছে না, সব বিক্রি করে ফেলে, সেটা আটকানোর জন্য এই অকফে আওলাদ।
এই ওয়াকফে আওলাদের বা মোতোয়াল্লি যে সম্পত্তিগুলো দেখভাল করে, যেটা ইনকাম হয় তার 7% ওয়াকাফ বোর্ডে যায়। ওয়াকাফ বোর্ডে যাওয়ার পরে ওই ওয়াকাফ বোর্ডের টাকাটা এক জায়গায় হয়, ওখান থেকে এই মহিলাদের বিবাহের জন্য, গরিব মহিলাদের বিবাহের জন্য আর্থিক সহযোগিতা করার নিয়ম আছে। কিন্তু আমি মনে হয় আমার বাপের বয়সী লোক যারা আছে, একজনও এর আগে শোনেননি এ কথাই, প্রথম শুনলেন যে ওয়াকাফ বোর্ড থেকে নাকি মহিলাদের বিবাহের জন্য সহযোগিতা করার আইন আছে। কি ভুল বললাম নাকি বাপ? বয়স কত বাপ তোমার? বয়স কত? 70। আমার আব্বার থেকে ছোট। এই 80-85 বছরের লোক আছে তো এখানে? এই 70 বছরের লোক জীবনে শুনেছিলেন যেটা?